আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আশা করি সবাই ভালো আছেন। আমি খুব সংক্ষেপে Arabic Model Madrasa উত্তরায়ের নতুন শাখা টেকেরহাট Arabic Model Madrasa সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের উত্তরার মাদ্রাসাটি তার এই শিক্ষা সফরে 19তম বছর পার করছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার প্রথম জামাত যেটা, সেটার বৈশিষ্ট্য হলো এক নম্বরে এটা কওমি সাধারণ মাদ্রাসার তৃতীয় জামাত তথা মিজান জামাতের লেভেলে। এখানে মিজান জামাতের সকল কিতাব পড়ানো হবে। দ্বিতীয়ত মাদানী নিসাবের সকল কিতাব পড়ানো হবে। তৃতীয়ত এখানে জেনারেল বলতে গেলে 0 থেকে নিয়ে 6-7 পর্যন্ত পড়ানো হবে এই এক বছরেই। আর পাশাপাশি আমরা প্রচুর আরবি পড়াবো, যেমন আল আরবিয়াতু বাইনা ইয়াদাইক, হাদিকাতুল আরবিয়া, তালিমুল মুহাদাসা লিল আতফাল, কসাসুন নবিয়্যিন, আত-তরিক ইলাল আরবিয়া, আত-তামরিনুল কিতাবি, সিলসিলাতু তারিক সহ দেশি বিদেশি লেখকদের অনেকগুলো আরবি বই আমরা পড়াই। পাশাপাশি স্পোকেন ইংলিশও রয়েছে যথেষ্ট পরিমাণ। একটি বছর যদি কেউ এখানে পড়ে তার কি কি লাভ? এক নম্বরে সময় বেঁচে যাবে। উর্দু জামাত, তাইসির জামাত বাদ দিয়েছি, প্রথম জামাতই মিজান থেকে শুরু। ফার্সি ভাষা যদিও আমরা শেখাই না, কিন্তু উর্দু ভাষা দ্বিতীয় বছর থেকে শেখানো হয়। দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে যথেষ্ট পরিমাণে উর্দু শেখানো হয়। প্রথম বর্ষটা শুধু আরবির জন্য রাখা হয়েছে, পাশাপাশি ইংরেজি, বাংলা এগুলো থাকে। উদ্দেশ্য হলো আরবিটা আগে সুন্দর করে শিখে ফেলুক, রপ্ত করুক, তাহলে সে কোরআন সুন্নার দিকে অনেকটা এগিয়ে গেল। এখানে এক বছর পড়ার পর একজন ছাত্র আলহামদুলিল্লাহ পড়ানো ছাড়াই কোরআনের 50 থেকে 70% অর্থ একাই বুঝতে পারে। শুধু এই পয়েন্ট যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা কতদূর এগিয়ে যাচ্ছে। আমাদের লেখাপড়ার মূল টার্গেট, উদ্দেশ্য তো কোরআন সুন্নাহ বোঝা। সেই ক্ষেত্রে আমাদের সিলেবাসটা কোরআন সুন্নাহ বোঝার জন্য অনেক অনেক বেশি সহায়ক। পাশাপাশি এখানে দ্বিতীয় বর্ষে উঠবে সে ছেলেটি বেফাক বোর্ডের নাহমির জামাতের পরীক্ষা দিবে এবং আলহামদুলিল্লাহ অধিকাংশ ছাত্র মমতাজ হয় এবং অনেকেই স্ট্যান্ড করে, মেধা তালিকায় যায়। 3 বছর যদি আমাদের এখানে কেউ পড়ে, এক নম্বরে সরেবেকা জামাতে উঠে যাবে, দুই নম্বরে সে দশম দাখিল অর্থাৎ এসএসসি লেভেলে পৌঁছে যাবে।
আবার আমাদের এখানে আরেকটি বিভাগ খোলা হয়েছে, আদব বিভাগ। এখানে প্রচুর পরিমাণে আরবি শেখানো হবে, নাহু সরফ আবার শেখানো হবে, হাতের লেখা শেখানো হবে এবং কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হবে, জরুরি ইংরেজিও শেখানো হবে। এই বিভাগে ভর্তির জন্য হেদায়েতুন নাহু থেকে নিয়ে দাওরা পর্যন্ত, অথবা দাওরার পরেও কেউ কিছু পড়েছে কিন্তু আসলে আরবির যোগ্যতাটা এখনও অর্জন করতে পারেনি, সবাই ভর্তি হতে পারবে। তা আমি আপনাদেরকে বলবো, আমাদের সিলেবাস সম্পর্কে জানুন, আমাদের সাথে কথা বলুন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন সুন্নাহ ভিত্তিক এবং আরবির এই আরবি মিডিয়াম মাদ্রাসা এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।